এত ব্যাগপত্র আর এরকম ঘর অগোছালো জামা কাপড় চারিদিকে বিছানো, ওই যে প্যাকিং করছিলাম তার জন্য।
টোটো চলে এসেছে তো।
তো আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে বলবো। সমস্ত কিছু গুছিয়ে বাইরে বের করে নিয়েছি, এবার আমরা বেরোবো। তো সবাইকে নমস্কার করে, ঠাকুর নমস্কার করে আমরা বেরোবো।
ঠাম্মারে নমস্কার করবো তো? ঠাম্মার আমি ঠাকুর নমস্কার করে নিলাম, তারপরে এই যে বাইরে
তো পরের ভিডিওতে বলছি আমরা কোথায় যাচ্ছি।
এই টোটো ওই জায়গায় কেন?
বেরিয়ে গেছি, টোটোও এসে গেছে, তো আমরা দুজনে বেরোবো। আমি ঠাম্মাকে প্রণাম করতে গেলাম, বাড়ির সবাইকে প্রণাম করা হয়ে গেছে, আর ও ঠাম্মাকে প্রণাম করবে, তো জুতো টুতো পরে নিচ্ছি, সব কিছু করে আমরা এবার বেরোবো।
ও আরে ওই বেল্ট লাগাচ্ছ কেন? বারে বারে খুলতে হবে, পড়তে হবে।
তো ও ঠাম্মাকে নমস্কার করলো, এবার আমরা টোটোতে উঠবো।
ওই ওই।
তো আমরা যাচ্ছি হচ্ছে বৃন্দাবন ঘুরতে। তো এই যে আমাদের গ্রামের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, বানেশ্বরপুর বাজারেও আমরা চলে এসেছি। এবার এই টোটোটাই আমরা বনগাঁও স্টেশন অবধি। আমাদের দুজনেরই খুব ইচ্ছা ছিল যে আমরা বিয়ের পর কোথাও ঘুরতে গেলে অবশ্যই আমরা বৃন্দাবন যাব। আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি ইচ্ছা ছিল, তো সেই জন্যই আমরা বৃন্দাবনটাকেই চুজ করেছি যাওয়ার জন্য। আর এই দেখতে দেখতে আমরা প্রায় গাড়াপোতা চলেও এসেছি, গাড়াপোতা কালী মন্দিরটা কি সুন্দর লাগছে। তো বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে, তো সেই জন্য একটু সন্ধ্যার আগে আগেই আমরা বেরিয়েছি। দেখতে দেখতে কালী মন্দিরটাও পাস করে গেলাম।
আমরা যেতে যেতে ট্রেনে কিছু খাবো বলে বাড়ি থেকে খাবার করে নিয়েছিলাম। আমি আলু পরোটা করে নিয়েছিলাম বেশি করে, আর একটু ভাজাও নিয়েছিলাম। তো এই দেখতে দেখতে বনগাঁ তো ঢুকে গেছি, স্টেশনে যাব। দোকানপাটগুলো সব বন্ধ, কেন জানি না, দোকানগুলো সব বন্ধ ছিল। অবশ্য দোল পূর্ণিমা ছিল ওই জন্য হয়তো বা আমরা দোলের সময় গেছিলাম, তো সেই জন্য হয়তো দোকানপাট এত বন্ধ ছিল, রাস্তাঘাট ফাঁকা ফাঁকাই ছিল। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমি।